আমার লাইফের বেস্ট একটা দিন ছিল ওই দিন। আমি আমার লাইফের ফার্স্ট টাইম হচ্ছে one dish party করি, তাও আবার আমার ইউনিভার্সিটি ফ্রেন্ডদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আপনাদের সবাইকে আজকে দেখাবো যে আমি আমার লাইফের আমার ফ্রেন্ডদের সাথে একটা চমৎকার দিন ওই দিন কাটিয়েছিলাম। সবাই হচ্ছে নিজ নিজ হাতে একটা একটা করে ডিশ বানিয়ে নিয়ে এসেছিলো, যাতে আমরা সবাই মিলে একটা সুন্দর করে পার্টি করতে পারি। সেটাতে হচ্ছে আমাদের তেমন একটা আহামরি খরচও হয়নি, আর কোনো দামি এক্সপেন্সিভ রেস্টুরেন্টেও যেতে হয়নি। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে করা হয়েছিল। আর এটার জন্য হচ্ছে আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না। আমি হচ্ছে বিষয়টা সাডেনলি জানতে পেরেছিলাম। তো তখন আমি ভাবতেছিলাম, আমি কনফিউজড হয়ে গেছি, আমি কি নিবো, আমি কি নিবো, কি নিবো করতে করতে আমার অর্ধেক রাত চলে গেছে এটা ভাবতে ভাবতে। তো ওদের হচ্ছে আগে থেকে প্ল্যানিং করা ছিল, আমাদেরকে সাডেনলি জানানো হয়েছিল। দেন আমি সাডেনলি কিছু একটা নিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে কি পরে বলবো আমি কি নিয়ে গেছি। তার আগে হচ্ছে বলতেছি যে আমার ফ্রেন্ডরা কি কি নিয়ে গেছে। মানে এক একজন এক একজন চাউমিন নিয়ে গেছে, ফ্রাইড রাইস নিয়ে গেছে, একজন পিৎজা নিয়ে গেছে, একজন কেক নিয়ে গেছে, তাও নিজের হাতে বানিয়ে নিয়ে গেছে। তারপরে এখান থেকে চুরি করে করে ফুল ছিঁড়ে হচ্ছে খাবারের ডেকোরেশন করতেছিল আমার ফ্রেন্ডরা। এটা হচ্ছে আমার ক্যাম্পাসের বাগান। ক্যাম্পাসে এখানে আমাদের অনেক স্মৃতি আছে, আমরা এখানে অনেক মজা করেছি। সো এখানেই হচ্ছে আমাদের ওয়ান ডিশ পার্টির জন্য সবাই বসেছিলাম একটা চাদর বিছিয়ে আর কি। সো এখানে হচ্ছে ছেলেরা হচ্ছে নিজের হাতে কিছু বানায় নিয়ে আসে নাই, কারণ ওরা হচ্ছে রান্না করতে পারে না। আর আমাদের one dish party দেখে দারোয়ান মামা হচ্ছে নিজেও ভিডিও করতেছিল, কারণ তারও দেখতে ভালো লাগতেছিল। সো আমরা অনেক হ্যাপি ছিলাম। আর সত্যি কথা বলতে কি, আমি এরকম একটা one dish party করতে পেরে আমি নিজে অনেক হ্যাপি, অনেক হ্যাপি, কজ এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমি এর আগে এরকম কোনো পার্টি করিনি, এই জন্য। সো টাইমটা ছিল হচ্ছে 11টা থেকে 12টার মধ্যে আর কি। আমাদের ক্লাসে একটু ব্রেক ছিল, ব্রেক টাইমের মধ্যে হচ্ছে আমরা এই পার্টিটা করেছিলাম। আর অ্যাজ ইউজুয়াল নর্মালি হচ্ছে আমরা প্রতিদিন সকালবেলা হচ্ছে ব্রেকফাস্ট করে দেন ভার্সিটিতে যেতে পারি না, আমাদের সবার না খেয়েই ভার্সিটিতে যেতে হয়, দেন ভার্সিটিতে যাওয়ার পর হচ্ছে খেতে হয়। তো এখানে হচ্ছে ছেলেদের খুব ক্ষুধা লাগছিল, তো ওরা হচ্ছে প্লেট বাড়াবাড়ি করতেছিল যে তাড়াতাড়ি খাবার দেওয়ার জন্য, যাতে খুব ক্ষুধা লাগছে এই জন্য। সো সবার হচ্ছে ডেকোরেশন করা শেষ হচ্ছিল না, এই জন্য লেট হয়েছে। তো আমাদের এখানে যে কজন মানুষ ছিল সবাই এক একজন একটা করে ডিশ নিয়ে আসছে, সবাই বানিয়ে নিয়ে আসছে। আর আমি হচ্ছে বানিয়ে নিয়ে আসি নাই, আমি হচ্ছে অ্যাকচুয়ালি দোকান থেকে রেডিমেড কিনে দেন সকালবেলা একটু মানে ভেজে নিয়ে আসছি, কজ আমার কাছে এত সময় ছিল না যে আমি ওইটা বানাবো, কী করবো না করবো, আমি প্ল্যানই ছিল না, সাডেনলি আমাকে বলছে। তো দেন হচ্ছে এখানে আমরা প্লেটে নিয়ে যার যার মতো করে সবাইকে দিয়ে দেন হচ্ছে আমরা রিলস বানাচ্ছিলাম। আর এই পিৎজাটা হচ্ছে আমার ফ্রেন্ড বানাইছিল, হাবিবা, ও খুব সুন্দর পিৎজা বানায়। তারপরে এখানে যে কেকটা দেখতেছেন, কেকটাও আমার ফ্রেন্ড দোলা বানাইছে, ও খুব মজার কেক বানায়। এই খাবারগুলোর মধ্যে হচ্ছে সিঙ্গারা, সমোসা আর হচ্ছে চিপস আর মোজো হচ্ছে ছেলেরা নিয়ে আসছিল, কারণ ছেলেরা হচ্ছে কোনো ভাজাভাজি, কোনো রান্না করার কোনো ডিশ নিয়ে আসতে পারেনি, সেজন্য ওরা এই রেডিমেড জিনিসগুলো নিয়ে আসছে। সো এখানে মানুষ অনুযায়ী চিপসের প্যাকেট কম হয়ে গেছিলো, সেজন্য একটা বলের মধ্যে ঢেলে মিক্সড করে আমরা সবাই খাচ্ছিলাম, যাতে কেউ কম বা কেউ বেশি এরকম না হয়ে যায় এই জন্য। আসলে জীবন কত সুন্দর, তাই না? যদি জীবনে সঠিক মানুষগুলো আর সঠিক ফ্রেন্ডগুলোর সাথে থাকে, তাহলে প্রতিটা মুহূর্তই আমাদের আনন্দে আর সৌন্দর্যে কাটে। আর যদি জীবনে ভালো মানুষ না থাকে, জীবনটা আসলে একটা জাহান্নামের থেকেও কম থাকে না তখন। সো আমি আসলে অনেক ব্লেসড যে আমি এত ভালো ফ্রেন্ড পাইছি, যাদের সাথে আমি এরকম মুহূর্ত কাটাইতে পারছি। আসলে সব কিছুই আল্লাহর দেওয়া, আল্লাহর কাছে শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া আমাকে এত সুন্দর একটা দিন দেওয়ার জন্য। যখন আমাদের ভার্সিটি শেষ হয়ে যাবে, এক একজন এক এক জায়গায় থাকবো, কেউ একটা দেশে থাকবে, কেউ অন্য জায়গায় থাকবে, কেউ সংসার করতেছে, এরকম অবস্থায় থাকবো, তখন আমাদের এই দিনগুলো স্মৃতি হয়ে থাকবে। স্মৃতির পাতায় আমরা মনে করবো আর ভাববো যে আমরা কত ভালো দিন কাটিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই ক্লাস করতে চলে যাচ্ছিলাম। Thank you for watching everyone.